Hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. তো আজকে সকাল সকাল চলে এসেছি নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটা 6:59, আর এখন যাচ্ছি আমরা দমদম এয়ারপোর্ট, কারণ আজকে আলবার্তো রদ্রিগেজ আসছে আর তাকে তো welcome করতে যেতেই হবে। তো চলো সোজা এখন এয়ারপোর্ট যাওয়া যাক, আর সে আসুক, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো এয়ারপোর্ট গিয়ে দেখা হচ্ছে। বৃষ্টি পড়ছে আমাদের এখানে, তো চলো যেতে যেতে আমাদের এখানে একটা পুকুর আছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। দেখো বৃষ্টি পড়ছে আর এখানে মাছগুলো কি সুন্দর উঠেছে। এখানে একটা মাছ ছিল, ডুব মেরেছে, সেই লাগছে দেখতে কিন্তু। ফাইনালি চলে এসেছি আমরা 1 নাম্বার এয়ারপোর্ট। আর বরাবরের মতো এবারও প্রথম কাজ হচ্ছে এয়ারপোর্ট এসে ফুল নেওয়া। আর আলবার্তো আসছে, আর তাকে welcome করার জন্য তো ফুল নিতেই হবে, তাই না? তো চলো এখান থেকে ফুল নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি ফুল নেওয়া কমপ্লিট। এবার চলো সোজা এয়ারপোর্ট যাওয়া যাক, এয়ারপোর্ট গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি এয়ারপোর্ট চলে এসেছি, আর এখন অপেক্ষা আলবার্তো আসার। তো চলো তার জন্য অপেক্ষা করি, সে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে সবে 8টা, আর আমাদের এখনও 15 মিনিট ওয়েট করতে হবে। তো কোনো ব্যাপার না, চলো আমরা অপেক্ষা করি তার আসার জন্য। মোহনবাগান, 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 মোহনবাগান। অনেকক্ষণ হয়ে গেল, এখনো বেরোচ্ছে না, কখন বেরোবে? প্রচুর এক্সাইটেড, এখন কত লোক হয়ে গেছে।
ওনার দিক থেকে কর। লাইনার টাইনার খুলে পুরো একাকার।
Alberto, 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 Alberto sir, জয় মোহনবাগান, জয় মোহনবাগান স্যার। এই দাও দাও দাও, জয় মোহনবাগান sir.
Welcome Alberto, welcome.
Welcome back sir, welcome back. Welcome sir.
ওদের মনে হয় পা খেয়ে নাও, ওরা আর কিছু লাগবে না, খালি পাটা খেয়ে নাও। ইস্ট বেঙ্গল প্লেয়ারদের পাটা খেলেই হবে। পা খেয়ে নাও ওদের, ওদের পাটা খালি লাগবে আমাদের। ওদের ডিয়ামানটা ওদের পা চাই, ওদের ডিয়ামানটা ওদের পা চাই শুধু, ওদের ডিয়ামানটা ওদের পা চাই শুধু, আর কিছু লাগবে না। এই জিৎ, জিৎ, এই জিৎ, জয় মোহনবাগান,
জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।